হ্যালো বন্ধুরা, তো দেখো আজকের ব্লগটা শুরু করলাম একটা নতুন জায়গার থেকে। তো নতুন জায়গা বলতে কি বলো তো, এটা হচ্ছে খয়েরগ্রাম পার্ক। তো যাই হোক মানে loaj আর কি। এখানে হচ্ছে অনেক দিন, আজকে অনেক দিন পর আসলাম, অনেক দিন আগে আসলাম। তখন হচ্ছে ছেলে ছিল না, মেয়ে আমার অনেক ছোট ছিল, তিন বছর কি চার বছর বয়স তখন আসছিলাম। আর এখন আমার মেয়ের বয়স আঠারো বছর, তো এখন আসলাম অনেক দিন প্রায়, মনে করো যে মাঝখানে এদিকে তোমার ওই তেরো চোদ্দো বছর বয়স, চোদ্দো পনেরো আর কি হয়ে গেল আসলাম।
লাল লাল গোলাপি রঙের
তো যাই হোক আজকে এসে দেখতেছি অনেকটাই মানে সব কিছু জিনিসগুলো উল্টো পাল্টো হয়ে গেছে, মানে আর কি। তো আর যখন আসলাম তখন এই যে এই এইটাতে ছিল বাঘ, বাঘের মানে এটা এটা ছিল, এখন কিন্তু অন্যদিকে। তো চলো কোথায় কোন দিকে নিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি।
জলের ট্যাঙ্কিটা।
তো ভাস্তাটা আসছে তো আগে আগে,
জলের ট্যাঙ্কি।
হুম।
আর আমরা পিছন পিছন। তো যাই হোক আমরা পরশু দিন ওইখানে আসলাম। তো কবে থেকে আসবো আসবো করি এখানে আর হয় না। তো আজকে ভাবলাম চল একটু যাই আসি। আর রোদটা যে দিচ্ছে প্রচণ্ড, এত রোদ কি বলবো, মানে ঠিকঠাকভাবে video করে দেখাইতে পারতেছি না, এত রোদ, রোদে যাই যাওয়া যাচ্ছে না, এই হচ্ছে। তো এই যে এই যে এটাতে আছে বাঘ, তো চলো যাই হোক কোথায় আছে আমরা জানি না আদৌ কোথায় আছে। তো আমাদের সাথে সাথে আর একজন দাদা আর দিদি কলকাতার থেকে আসছে বলে ওরা, তো ওরাও দেখবে, তো ওদের সাথে আমাদের সাথে সাথে ওরা যাচ্ছে আর কি। ওই যে আমার সাথে কথা বলতেছে এই দিদি হচ্ছে, এরা মানে কলকাতার থেকে আসছে বলে বললো আর কি, জিজ্ঞাসা করতেছিল। তো যাই হোক এই যে চলে আসলাম বাঘ, এই যে এই এই এটার মধ্যে আছে। তো কোথায় বাঘটাকে সামনাসামনি দেখে দেখতে পারিনি, মানে অনেক দূরে ওই দেখা যাচ্ছে ঘরের মতো দেখা যাচ্ছে খুব খুব, তো ওইটাতে ছিল বাঘ।
কি
তো যাই হোক আমি জুম করেও দেখাইতে পারিনি।
কি দেখছো? ও
এই যে এই এই দাদাটা এখন ডাকবে বাঘটাকে, কী যেন বলে ডাকছে কিন্তু আমার মনে নেই।
চলো।
তো যাই হোক একটু খালি ওইখান ঘরেই মানে ওইখানে ইয়ে করতেছিল ঘরের ভিতরে, তো এখান থেকে খালি সামান্য একটু দেখা গেছে। যাই হোক বাইরে বের হয়নি, হয়তো ঠান্ডা হইলে বাইরে বের হইতো, প্রচণ্ড গরম না, গরমের চোটে ওরা তো এমনি গরম ইয়ে থাকতে পারে না। তো যাই হোক এই যে দেখো পারলাম না দেখাইতে।
ওই তো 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 দাদা দিনটা দিয়েছে।
তারপর এদিকে চলে আসলাম, এই যে এইখানে এই যে দেখো বানরগুলা পুরো উৎপাত উৎপাত করতেছে, তো অনেকগুলো অনেক একদম বাচ্চা বুড়ানি মানে ছিল।
হলে হলে
তারপর চলে আসলাম এই যে এইদিকে এই যে দোলনা টোলনাগুলা। তো আমরা যখন আসলাম তখন কিন্তু আরও অনেক অন্যরকম ছিল একটু, এখন ষোলো সতেরো বছরে সব কিছু একটু অন্যরকম হয়ে গেছে।
বাবু বস না।
যাই হোক তো আজকের ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তো আজকে আসছে এই যে আমার ভাসি আর আমি আর আমার বোন, মানে তিনজন, টোটাল ছয়জন আসছি আর কি, আর ভাস্তাটা আসছে টোটাল টোটাল ছয়জন।
নে।
তো এই যে এখন যাচ্ছি বাড়ি যাওয়ার পথে, তো আর কিছু তো শেয়ার করতে পারলাম না, যাই হোক রোদের জন্য কী শেয়ার করবো কিছু শেয়ার করতে পারলাম না। এই যে বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাওয়ার পথে এই যে দুজনে এটা দুজনেই নিয়ে নিল জুস, তা বাড়িতে আমি একটা নিলাম, ও একটা নিল, একশো টাকা করে নিল, একশো দশ টাকা করে বললো, তো একশো পাঁচ টাকা করে নিল।
থাক থাক থাক। হুম হুম হুম।
তো বাড়িতে যেয়ে সবাই মিলে একটু একটু করে খেতে পারবো, অনেক লোক।
রাস্তা